আজকে আমরা দেখব ইজিপিতে কিভাবে একটি টেন্ডারের Contract Agreement upload করা যায় এবং বর্তমান e-GP নিয়ম অনুসারে NOA Issue করার আঠাশ দিনের মধ্যেই আপনাকে এগ্রিমেন্টটি upload করতে হবে এবং টেন্ডারটি প্রসেসিং থেকে আর্কাইভে নিয়ে যেতে হবে, তারপর আপনাকে পারফরমেন্স সিকিউরিটি রিলিজ করতে হবে। এই জন্য প্রথমেই আমাকে পিই হিসাবে ইজিপিতে লগ ইন করতে হবে। তারপর Tender থেকে মাই টেন্ডারে ক্লিক করবেন। মাই টেন্ডারে ক্লিক করার পর এখানে Tender আইডিটি দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে টেন্ডারটিকে আপনি প্রসেসিংয়ে পাবেন। প্রসেসিংয়ে ক্লিক করার পর একেবারে ডান পাশে ড্যাশ ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা এখান থেকে কন্ট্রাক্ট সাইনিংয়ে ক্লিক করবেন। কন্ট্রাক্ট সাইনিংয়ে ক্লিক করার পর একেবারে নিচে চলে যাবেন। এইখানে নোয়া ইস্যুর বিস্তারিত আপনি এখানে পাবেন। একেবারে ডান পাশে অ্যাকশনের নিচে ইন্টার কন্ট্রাক্ট ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পর একটা পেজ ওপেন হবে। এখানে স্টার মার্ক দেওয়া অপশনগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে হচ্ছে date of signing of agreement, এগ্রিমেন্টটি sign করার ডেটটা আপনাকে এখানে দিতে হবে। তার জন্য এগ্রিমেন্টটি আপনাকে স্ক্যান করে কম্পিউটার অবশ্যই নিয়ে আসতে হবে। প্রথমেই দেখুন এই যে আমার Tender আইডি, তারপরে এখানে নিচে আমার ডেট দেওয়া আছে কত তারিখে এগ্রিমেন্টটা সম্পূর্ণ হয়েছে, পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ। আমি এখানে ডেটটা দিয়ে দিব পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ, টাইমটা সে ওটুই নিবে। তারপর দেখুন এখানে স্টার মার্ক আছে, অর্থাৎ কাজটি শুরু করার সময় দিতে হবে আপনাকে। এখানে কাজটি মূলত এটা ওয়ার্ক অর্ডার থেকে আপনারা পাবেন, অথবা Contract Agreement যেই দিন হয় মোটামুটি আমার কাজটি সেই দিনই শুরু হয়েছে, তো ওই ডেটটা আমি এখানে দেব পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ। তারপরে দেখুন আমার ইন ডেট, এইখানে সম্ভাব্য যে ইন ডেটটা মানে কত তারিখে কাজটা শেষ হয়েছে সে ডেটটা আপনাকে এখানে দিতে হবে। এরকম একটা ডেট আমরা PCC তে দিয়েছিলাম। আমরা যদি ডকুমেন্ট থেকে PCC টা ডাউনলোড করে নেই, আপনারা PCC তে দেখতে পারবেন এই যে টাইম কন্ট্রোলের অপশনে আছে এইখানে যে কতদিন আপনি কাজটি করার জন্য সময় দিয়েছিলেন, যেমন এখানে ছিচল্লিশ দিন দেওয়া হয়েছিল। তো আমার স্টার্ট ডেট থেকে ছিচল্লিশ দিন পরের যে ডেটটা সেটা আমাকে ওইখানে বসাইতে হবে। সেই জন্য আমি একটা এক্সেল শিটে আমি আমার শুরুর ডেটটা দিয়েছি, তারপরে আমার ছিচল্লিশ দিন দিয়েছি, তারপর আপনার হচ্ছে আমি যেই কমপ্লিশন ডেট পাই পাইছি সেই ডেটটা আমার ওইখানে বসাইতে হবে। ছিচল্লিশ দিন পরে মূলত যে ডেটটা হয় সেটা হচ্ছে এক তিন দুই হাজার চব্বিশ। এটা আপনারা এক্সেল শিট থেকে এইভাবে ব্যবহার করে বের করতে পারেন। তো দেখুন এখানে আমার মার্চ মাসের এক তারিখে শুক্রবার হওয়াতে এটা নিবে না, তাই আমি তিন তারিখ সিলেক্ট করলাম। আমার ইনডেটেড কমপ্লিশন ডেটটা আমি দিয়ে দিয়েছি, কাজ শেষ সমাপ্তির তারিখ। তারপর আমাকে দিতে হবে witness name and address from P E, পিইর পক্ষ থেকে দুইজন সাক্ষী এবং ঠিকাদারের পক্ষ থেকে দুইজন সাক্ষীর নাম এবং ঠিকানা আমাকে এই ফিল আপগুলোতে ফিল আপ করতে হবে। এটা আপনারা কোথায় পাবেন? এটা হচ্ছে দেখুন এগ্রিমেন্টে যাবেন, এগ্রিমেন্টের একেবারে শেষ পাতাটায় নিচে আপনার এই জিনিসটা আছে। যেমন এটা হচ্ছে এই যে প্রকিউর এন্টিটির পক্ষ থেকে এই দুইজন সাক্ষী এবং ঠিকাদারের পক্ষ থেকে এই দুইজন সাক্ষী যারা এগ্রিমেন্টে ছিল, এগুলো আপনি প্রথমেই সহজে কাজটা করার জন্য প্রথমেই আপনি একটা ওয়ার্ড ফাইলে লিখে নিতে পারেন। যেমন আমি একটা ওয়ার্ড ফাইলে লিখে নিয়েছি। ওয়ার্ড ফাইলে লিখে নেওয়ার পর এখান থেকে কন্ট্রোল সি দ্বারা কপি করে আপনি প্রথমে পিইর যে দুইজন সাক্ষী আছে এটা এখানে পেস্ট করে দিতে পারেন। এটা এগ্রিমেন্টে যেই সাক্ষীগুলো আছে ওই সাক্ষীগুলাই হবে। তারপর দেখুন আমি ঠিকাদারের যেই সাক্ষীগুলো আছে এটা দিতে হবে। এভাবে ঠিকাদারের সাক্ষী দেওয়ার পরে দেখুন এখানে বলছে place of the contract agreement, এগ্রিমেন্টে কোথায় সম্পূর্ণ হয়েছিল এটা দিতে। তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিসে Contract Agreement হয়েছে, এটা আমি দিয়ে দিয়েছি। তারপর দেখুন এখানে payment term, any term any percent, এটা আমরা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর দেখুন এখানে upload অ্যান্ড রিমুভ একটা অপশন আছে। এখানে আপনার কন্ট্রাক্ট এগ্রিমেন্টটা যেটা আপনি স্ক্যান করে কম্পিউটারে নিয়েছেন সেটা আপলোড করতে হবে। আপনি আপলোডে ক্লিক করবেন। দেখুন একটা নতুন পেজ এখানে আসছে, এখান থেকে চয়েস ফাইলে যাবেন, এখান থেকে কন্ট্রাক্ট এগ্রিমেন্টে আপলোড করতে হবে। অবশ্যই এটা আপনার দুই এমবির কম হতে হবে। নিচ থেকে ওপেন, ওপেন করার পর এখানে লিখবেন হচ্ছে এগ্রিমেন্ট, এগ্রিমেন্ট লিখে নিচ থেকে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর দেখুন আপনার এই ফাইলটি এখানে এগ্রিমেন্টে আপলোড হয়ে গিয়েছে। তারপর এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমার এই ফাইলটা আমি এখানেও দেখতে পারবো। আমার এইভাবে সবকিছু যদি আমার সঠিকভাবে ফিল আপ করা হয় তাহলে ফিল আপ করার পর নিচ থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে ইয়েস, ইয়েস দেওয়ার পর দেখুন আপনার কন্ট্রাক্টটি অ্যাওয়ার্ডেড হয়ে গিয়েছে। আপনার এগ্রিমেন্টটি আপলোড করার পর দেখুন আমার কন্ট্রাক্টটি এখন আর প্রসেসিংয়ে নেই, এখন কন্ট্রাক্টটি আর্কাইভে চলে এসেছে।